তো বন্ধুরা, ডেইলি বিট চ্যানেলে সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে কিন্তু আমরা আমাদের বাড়িতে যে mobile tower রয়েছে তার পাশে যে জঙ্গল হয়েছিল সেটা আমরা পরিষ্কার করলাম। তো সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি। তো এটা আমাদের পরিষ্কার রাখা কর্তব্য, বাড়ির চারপাশ সবসময় পরিষ্কার রাখা উচিত, নালে মশা মাছি এগুলো তো বাড়েই, প্লাস আমাদের যে মোবাইল টাওয়ারটা রয়েছে সেটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো আজকে একটা সুন্দর দিন ছিল, সুন্দর ওয়েদার ছিল। অনেক গাছের ডালপালা যেগুলো বড় হয়ে গেছিলো সেগুলোকে আমরা কেটে দিয়েছি। এগুলো প্রতি বছরই আমরা করি, ডালপালাগুলো ছেঁটে দিই, আবার আগামী বছর সেগুলো সেমভাবে বেড়ে যায়। তো আমরা দেখুন কীভাবে পরিষ্কার করেছি। প্রচুর জঙ্গল হয়ে গেছিলো, আগের ছবি তো তোলা নেই, তো থাকলে সেটা দেখতে পারতেন। এবং এখন কিন্তু পরিষ্কার করার পর খুব সুন্দর লাগছে চারপাশটা, চারপাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে যে দাদা পরিষ্কার করেছে, সে সারাদিন অনেক কষ্ট করেছে। তাকেও আমরা বারবার এই গরমে সে অনেকক্ষণ ধরে কাজ করেছে, তাকে আমরা বারবার ওআরএস খাইয়েছি। সব কিছু খুব সুন্দরভাবেই দাদা করে। এবং গাছের যে ডালগুলো সেগুলো কেটে দিয়েছে। এখন টাওয়ারের চারিপাশটা বেশ পরিষ্কার। এখন ফুল গাছগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে দাদা পরিষ্কার করেছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম। আর আজকে কালকের থেকে একটু গরম কম ছিল, কিন্তু তাও ভালোই গরম ছিল। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চারিপাশে এত সবুজ থাকলে কিন্তু আমাদের শরীরের জন্য সেটা অনেক উপকার। তাই গাছ লাগান, গাছ কাটবেন না। হ্যাঁ, তবে আমাদের এই যে ডালপালাগুলো যেগুলো অতিরিক্ত হয়ে যায়, বছরের শেষে আমরা এগুলো ছেঁটে দিই এবং ড্রেসিং করে দিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।